চোদ্দই ফেব্রুয়ারি কোনো পরিকল্পনা আছে কিনা ভাইয়াকে?
বাপরে বাপ, ভয় পাইছি যে এখনই রাস্তায় নামবেন আপনি, এরকম করে করলো না কোয়েশ্চেনটা।
হ্যাঁ, একটু জাস্ট একটু।
ডাকতেছে না। চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসবো এবং সবাইকে বলবো সবাই যেন সবাইকে ভালোবাসে।
Thank you, thank you.
ভয় পায়, তোমাদেরকে ভয় পায়,
আচ্ছা, যখন অ্যাওয়ার্ডটা নিয়ে বাসায় যাবেন ভাইয়া কি খুশি হয়?
খুবই খুশি হয়, মানে ও খুবই আমাকে অ্যাপ্রিসিয়েট করে। আর মানে যেটা হয় যে ধরো লাইফের এই টাইমটাতে এখন ধরো it's time to settling in, so যদি একটু মিসম্যাচ হয় তখন খুব মানে ভয় লাগে। সেই জায়গা থেকে আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা, ওর কিছু কিছু, যেহেতু হিউম্যান আমরা, সো আমাদের সবার, আমরা পারফেক্ট না, we are not perfect.
hmm hmm.
So আমারও কিছু ইমপারফেকশন আছে যেগুলোকে ও অ্যাপ্রিসিয়েট করে, ওরও কিছু ইমপারফেকশন আছে যেগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সো আমরা মানাইনি, ম্যাচিং করি, মানে এমন না যে আমি মাঝে মাঝে আসি, আমি এমন না যে আমি চাই না ও আমার সাথে আসুক, of course I want, but until unless he is comfortable, I just want to ensure that that he is comfortable.
Okay, জানাত কিছু বিড়ম্বনায়।
অনেকবার অনেকবার এই প্রশ্নের উত্তর আমি দিয়েছি। এটা এটা না না এটা bad question, not good research. মোটেও তুমি একদম পারফেক্ট হাইট তোমার, একদম সুন্দর হাইট তোমার। এখন যদি কেউ এই তোমার হাইটের জন্য যদি কেউ তোমাকে মানে বিড়ম্বনায় যদি পড়তে হয়, তাহলে মনে রেখো ওরা জেলাস। সো ওরা jealous of your beauty, your perfect.
সামনে চোদ্দই ফেব্রুয়ারি কোনো পরিকল্পনা আছে কিনা ভাইয়াকে?
বাপরে বাপ, ভয় পাইছি যে এখনই রাস্তায় নামবেন আপনি, এরকম করে করলো না কোয়েশ্চেনটা।
হ্যাঁ, একটু জাস্ট একটু।
ডাকতেছে না। চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসবো এবং সবাইকে বলবো সবাই যেন সবাইকে ভালোবাসে।
Thank you, thank you.